টঙ্গী মীরের বাজার সংলগ্ন আটাইবাড়িতে দুই কাঠার প্লট এখনই বাড়ি করা যাবে এবং রানিং ভাড়া চলে অত্র এলাকায়। টিন শেড রুম বা বিল্ডিং রুম বা ফ্ল্যাট রুম সর্ব কিছুই এখানে রানিং ভাড়া চলতেছে। আপনারা এর জমির আশপাশেই রয়েছে সোজা সামনে একটু সামনেই মসজিদ এবং এর বাম পাশের যে রাস্তাটি আছে এই রাস্তাটি দিয়ে চলে গেছে সোজা মীরের বাজার। এখান থেকে মীরের বাজারের দূরত্ব মাত্র দুই কিলোমিটার। আর এই সোজা রাস্তাটি চলে গেছে তালুটিয়া। আর এই বাম পাশের রাস্তাটি এটি হচ্ছে আমাদের প্লটের রাস্তা। এই চৌরাস্তা থেকে এই একটি প্লট, সামনে যে বাউন্ডারিটি দেখছেন এই বাউন্ডারিটি হচ্ছে আমাদের প্লটের বাউন্ডারিটি। এই রাস্তাটি বিশ ফিটের রোড। এই রোড বিশ ফিট রোড ছেড়ে আমাদের প্লটের সীমানা শুরু। এই যে ওয়ালটি দেখছেন এটি হচ্ছে আমাদের প্লটের সীমানা ওয়াল একদম পিছন পর্যন্ত। আর এই যে সামনে একটা খুঁটি দেখা যাচ্ছে ওই পর্যন্ত হচ্ছে দুই কাঠার প্লটের খুঁটি, বাকিটা হচ্ছে আরেক কাঠা, সেটা আবার অন্য মালিকের। এই প্লটের চতুর্পাশেই ঘরবাড়ি আছে এবং প্রত্যেকটা ঘরবাড়িতেই কাজ চলতেছে বা ভাড়া চলতেছে। সামনে একটা রানিং কনস্ট্রাকশন করা বিল্ডিং দেখতে পাচ্ছেন। এই বিল্ডিংয়ের বাম ডান পাশে আরেকটি বিল্ডিং, ওই যে আরেকটি বাড়ি দেখা যাচ্ছে, পাশে আরেকটি পিলার করা আছে। এই যে হচ্ছে খুঁটি, এই খুঁটি থেকে সোজা পেছনের খুঁটি পর্যন্ত দুই কাঠার প্লট। ডান পাশের প্লটটি হচ্ছে এক কাঠার প্লট এবং বাম পাশের প্লটটি হচ্ছে দুই কাঠার প্লট। এই প্লটটি বিক্রি হচ্ছে। আপনারা যারা কিনতে চান প্লটটির দাম প্রতি কাঠা দশ লাখ টাকা। এবং প্লটটিতে যে ধান গাছ দেখছেন এই প্লটটি একদম রাস্তা পর্যন্ত বালি দিয়ে ভরাট করে দেওয়া হবে এবং যে পাশটি খুঁটি আছে ওই পাশটিতেও আপনারা ইটের ব্যবস্থা করে দেওয়া হবে। আপনারা লেবার মিস্ত্রি খরচ দিয়ে ওয়াল করে নেবেন। এই প্লটটি সোজা সামনে যেই পিলারটি দেখছেন তার পিলারটি, এটি হচ্ছে চৌরাস্তাটি। মীরের বাজারে খুবই সন্নিকটে, রানিং ভাড়া চলে, আশপাশে বেশ ঘরবাড়ি রয়েছে। আপনারা যারা বসবাস করার জন্য অল্প জমি খুঁজছেন তারা আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি চলে আসবেন। আশা করছি প্লটটি ভালো লাগবে। যেটি বলছিলাম প্লটটি নিচু, কিন্তু নিচু হলেও রাস্তা পর্যন্ত বালি দিয়ে আমরা ভরাট করে দেব। ভরাট করে দেওয়ার পর প্রতি কাঠা জমির মূল্য দশ লাখ টাকা। আমি আবারও বলছি, একদম ভরাটকৃত জমি পাবেন এখানে। জমিটির সামনে মুখ রয়েছে বত্রিশ ফিট রাস্তার পাশে, আর জমিটির লম্বায় আছে পাঁচচল্লিশ ফিট। সম্পূর্ণ স্কোয়ার শেপের একটি জমি। আপনারা টঙ্গী থেকে আসলে মাজুখান বাস স্ট্যান্ড বা তালুটিয়া বাস স্ট্যান্ড নামে চলে আসতে পারবেন আটাইবাড়ি চৌরাস্তায়, এবং মীরের বাজার থেকেও চলে আসতে পারবেন আটাইবাড়ি চৌরাস্তায়। ভিডিওর ডিসক্রিপশনে এবং কমেন্টে আমাদের নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করে চলে আসবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।